আবারও বৃদ্ধ লুকে ভাইরাল শাকিব খান। এমন দুর্ধর্ষ লুকে শাকিব খানকে আগে কখনো দেখা যায়নি। তার চেহারার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে একজন শক্তিশালী মানব। সামনে আসন্ন ঈদে শাকিব খান নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছে। ছবিটিতে যদি তাকে এমন লুকে হাজির করা হয় তাহলেও অনেক বেশি ইন্টারেস্টিং হবে। এর আগে প্রিয়তমায় বৃদ্ধ লুক থাকার কারণে ছবিটি সুপার ডুপার হিট হয়। আবারও যদি শাকিব খানকে সেরকম কোনো লুকে হাজির করা হয় তাহলে বিষয়টি খারাপ হবে না। এমনিতেই শাকিব খান প্রতিটা সিনেমায় তার লুকে যথেষ্ট পরিবর্তন নিয়ে আসে। তার একটি সিনেমার লুকের সাথে অন্য কোনো সিনেমার লুকে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এই গুণটি অন্য কোনো তারকাদের থেকে তাকে একদমই আলাদা রাখে, আর এই জন্যই তিনি মেগা স্টার। সামনে তিনি এমন কিছু প্রজেক্টে সাইন করতে যাচ্ছে যা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে মাইল ফলক হয়ে থাকবে। তবে হ্যাঁ, শাকিবের এই এআই লুকটি আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।